নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ড থেকে আরও একটা নতুন ব্লগে। আজকের দিনটা হচ্ছে আমাদের সেই চেনা জানা শহর, যে শহরে বিদেশে আমরা থাকি, সেটা হচ্ছে তোমার ম্যানচেস্টার। সেই ম্যানচেস্টারের উদ্দেশ্যে রওনা দেওয়া। তার আগে আমরা যেখানে ছিলাম রেড কারে, সেই রেড কারের সি বিচে একটু আমরা ঘুরে নিচ্ছি। এই তিন দিন হয়ে গেল আমাদের রেড কারে আসা। রেড কারে আসার পর থেকে এখান থেকে আমরা দূর দূর যে সমস্ত সি বিচগুলো আছে, যেমন হচ্ছে Solburn by the Sea, Whitby, সেই সব জায়গাগুলো ঘুরে চলে এলাম। কিন্তু রেড কারে আমাদের বাড়ির পাশেই, মানে ওই হেঁটে হচ্ছে ছ থেকে সাত মিনিটের মধ্যেই এত সুন্দর যে একটা সি বিচ আছে, সেই বিচের ধারে আমরা একবারও আসিনি। যাই হোক, এটা ছিল আমাদের প্ল্যানিংয়ের লিস্টেই ছিল যে আমরা রেড কারের সি বিচটা ঘুরবো। যেদিন আমরা ম্যানচেস্টার ফিরবো সেদিন আমরা সকালবেলায় হাতে অনেকটা টাইম পাবো, সেই দিন আমরা রেড কারের যে সি বিচটা আছে সেই সি বিচটা ঘুরে দেখব। সেই জন্য এখন সকালবেলায় চলে এলাম হচ্ছে সি বিচের ধারে। এখানটাও এসে কিন্তু খুব ভালো লাগছে, একদম নির্জন একটা পরিবেশ। বেশ কিছুক্ষণ আমরা বসেছিলাম। আর এইদিকে দেখো দেবী ছবি তুলতে ব্যস্ত হচ্ছে বুবাই। আর চারিদিকে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, আর সাথে বেশ কিছু ছবি ভিডিও বানাচ্ছিলাম। চারিদিকে পরিবেশটা ছিল অসম্ভব সুন্দর, একদম শান্ত একটা পরিবেশ, নিরিবিলি একটা পরিবেশ, দেখতে অপূর্ব সুন্দর লাগছিল। আর তিয়াসের আজকে আবার সকালবেলা থেকে একটু মন খারাপও ছিল যে কেন আমরা বাড়ি ফিরে যাব, আমরা তো আর কয়েকদিন থাকতে পারতাম। যাই হোক, ওকে কোনো রকমে বুঝিয়ে বাড়ি থেকে বের করেছি। আমরা আবার তো আমরা ঘুরতে বেরোবো, বাড়ি না গেলে আমরা আবার ঘুরতে বেরোবো কী করে, তাই না? এখন দেখো এখানে এসে আবার ওর মনটা একটু ঠিক হয়ে গেছে, চারিদিকে দৌড়ে দৌড়ে খেলাধুলো করে যাচ্ছে। আজকে ওয়েদারটা মোটামুটি ভালোই আছে, কিন্তু এই দুদিন ধরে না প্রচণ্ড পরিমাণে এখানে হাওয়া দিচ্ছে, মানে এত হাওয়ার পরিমাণ বেশি কি বলবো। হ্যাঁ, বৃষ্টি হয়নি, এটাই আমাদের বিশাল বড় একটা সৌভাগ্য বলতে পারো, কারণ এই দেশে তো তোমাদের সাথে শেয়ার করেই থাকি, দিন রাত খালি বৃষ্টি আর বৃষ্টি হয়ে যায়, মানে বৃষ্টির কোনো রকম গ্যারান্টি এই দেশে নেই। যখন দেখবে রৌদ্রোজ্জ্বল একটা ওয়েদার, কিন্তু বাইরে বেরিয়ে দেখবে হঠাৎ করে মেঘ বৃষ্টি আরম্ভ হয়ে গেল। সেটা আমরা ঘুরতে এসে ঠাকুরের কৃপায় পাইনি, কিন্তু পেয়েছি হচ্ছে মারাত্মক লেভেলে হাওয়া। মানে সমুদ্রের ধারেতে একই তো হাওয়া বেশি থাকে, তার সাথে আবার মানে আরও হাওয়া বলতে পারো অ্যাড হয়েছিল, অতিরিক্ত পরিমাণে হাওয়া চলছিল। আর এখন দেখো আমরা এয়ারবিএনবি থেকে বেরিয়ে একদম ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ এখান থেকে আমরা হেঁটে চলে যাব হচ্ছে তোমার স্টেশনে। স্টেশনটা একদম খুব পাশেই, সেই জন্য এখান থেকে। আর আমাদের দুপুর ওই একটা সময় ট্রেন আছে। তিয়া সেখানে একটা দূরবীক্ষণ যন্ত্র ছিল, সেটা দিয়ে দূরে জিনিসগুলো, তা এখানে যে সমস্ত পাখি এই সমস্ত কিছু তিয়াস দেখে যাচ্ছিলো, তা সেটা তিয়াসের সাথে সাথে আমিও একটু দেখে নিলাম। আর আকাশটা দেখো, নীল আকাশ, এখানে শিগালগুলো উড়ে উড়ে বেড়াচ্ছে, দেখতে এত ভালো লাগছে। আর কত শিগাল দেখো, প্রচুর পরিমাণে শিগাল দেখলাম আমরা কিন্তু এই সমুদ্রের ধারে এসে।
আগে সমুদ্রের ধারে যেখানে গেছিলাম সেখানে অত দেখতে পাইনি, কিন্তু এখানে রেড কারে এসে দেখলাম প্রচুর প্রচুর সিগালের দেখা পেলাম। বেশ কয়েকদিন আমাদের ছুটি কেটে গেল। ছুটিতে এই যে এবার ছুটি কাটিয়ে বাড়ি ফেরার সময় না মনটা না প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে যায় গো। যেসব জায়গাগুলো আমরা ঘুরতে যাই সেই সব জায়গাগুলো তো আর সেকেন্ড টাইম খুবই কম যাওয়া হয়ে ওঠে। সেজন্য কোনো জায়গা যখন আমরা ঘুরে আসি সেই লাস্ট দিনটা আমার খালি মনে হয়, জানি না এই জায়গাটায় আবার কখনো আমরা কোনো দিন আসবো কি না, মানে একটা মায়া জড়িয়ে যায়, মনে হয় ইস যদি আবার এই জায়গাটায় আসতে পারতাম। কিন্তু এটা হয় না, নেক্সট টাইম আমরা বাড়ি গিয়ে আমরা ব্যাপারটা পুরোপুরি ভুলে যাই। কিন্তু এই যে ছেড়ে যাওয়ার কষ্টটা, মানে যখন আমরা ঘুরে ঘেরে যখন বাড়ি ফিরি বা বাড়ি ফেরার জন্য কোনো ট্রেনে বা বাসে বা প্লেনে যাই চাপি, তখন যে একটা মারাত্মক লেভেলে মনের কষ্ট হয় কি বলবো, মনগুলো যেন একদম ঝিমিয়ে যায়, কোনো রকম বডিতে আর এনার্জি পাওয়া যায় না। এতক্ষণ তো যত বডির এনার্জি ছিল, ঘোরা ঘুরির একটা বিশাল এনার্জি ছিল, কিন্তু বাড়ি যাওয়ার এই যে বাড়ি ফেরার মুহূর্তে সেই এনার্জিটা কোথাও গিয়ে একদম ডাউন হয়ে যায়, লো হয়ে যায়। এখন এবার আমরা ব্যাগপত্র নিয়ে চলে এসেছি হচ্ছে স্টেশনে। এখান থেকে এখন এবার আমরা ডিরেক্ট ট্রেনে রওনা দেবো হচ্ছে ম্যানচেস্টারের উদ্দেশ্যে। রেড কারে যখন এসেছিলাম, আসার সময় তো মাঝখানে একটা ট্রেন আমাদের চেঞ্জ করতে হয়েছিল লিডসে, কিন্তু যাওয়ার সময় আমরা ভাগ্যক্রমে খুবই ভালো একটা পেয়েছি, সেটা হচ্ছে একদম ডিরেক্ট ট্রেন, মাঝখানে কোনো চেঞ্জ নেই, একদম ডিরেক্ট হচ্ছে ম্যানচেস্টার পিকাডেলিতে গিয়ে আমরা নামবো। দেখতে দেখতে আমাদের ট্রেন চলে এলো। এবার আমরা সবাই মিলে ব্যাগপত্র নিয়ে চেপে পড়ছি। এবার সেই বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া। আবার কাল থেকে গিয়ে শুরু হবে সেই আমাদের পুরনো জীবনযাত্রা, সঙ্গীতের অফিস, আমারও আজ কাজ, তার সাথে তিয়াসের এখন ছুটি চলছে। তিয়াসকে একটু আমাদেরকে ম্যানেজ করে টাইম দিতে হবে, কারণ তিয়াসের এখন প্রায় পাঁচ সপ্তাহের মতো ছুটি চলবে। আবার খুব শীঘ্রই সামনে আমরা আবার ঘুরতে যাচ্ছি, যেহেতু তিয়াসের এখন ছুটি, লং ছুটি, সেজন্য আমরা এই ওর ছুটির মাঝখানে আমরা দুটো ঘোরাঘুরি ঠিক করেছি। আবার সেটা খুব শীঘ্রই তার ভিডিও তোমাদের সামনে আসবে। তা আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে।